ইন্নাল হামদালিল্লাহ। আজ আমরা আলোচনা করব এমন একটি মাস সম্পর্কে যে মাসে পৃথিবী আলোকিত হয়েছিল সর্বশ্রেষ্ঠ মহামানবের জন্মের মাধ্যমে, আর তা হলো রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল নবীজি জন্ম মাসই নয়, এটা এমন একটি মাস যাকে কেন্দ্র করে রয়েছে অসংখ্য ফজিলাতপূর্ণ আমল। কি কি আমল করতে পারেন এই মাসে যাতে আপনার জীবন সুন্দরময় ও বরকতময় হয়ে উঠবে? রবিউল আউয়াল মাসের সেই গুরুত্বপূর্ণ ৭টি আমল আজকের একটি ভিডিওর মাধ্যমে আমি শিখিয়ে দিব। এই আমলগুলা করে আপনি অশেষ সওয়াবের অধিকারী হতে পারবেন। তো চলুন জেনে নিই সেই ৭টি আমল। রবিউল আউয়াল মাসের ৭টি আমলের ১ নম্বরে রয়েছে সিয়াম পালন করা তথা রোজা রাখা। এ সম্পর্কে হাদিস শরীফে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রেখেছেন। এ ব্যাপারে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রোজা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, সোমবার দিন হলো এমন একটি দিন যে দিনে আমি প্রেরিত হয়েছি এবং যে দিনে আমি রাসূল হিসাবে প্রেরিত হয়েছি বা আমার উপর কোরআন নাজিল হয়েছে। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকে এত বেশি মর্যাদা দিতেন, তিনি প্রতি সোমবারে একটি করে রোজা পালন করেছেন। আমরা এই সুন্নাতটা তো সারা বছর পালন করতে পারি না, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম মৃত্যু মাসে আমরা এই সুন্নাতটি পালন করার চেষ্টা করব। যে কয়টি সোমবার রয়েছে রবিউল আউয়াল মাসে, প্রতি সোমবারে একটি করে রোজা রাখার চেষ্টা করব। তাহলে এটা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মত হিসাবে কৃতজ্ঞতা আদায়। রবিউল আউয়াল মাসের আরেকটি গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আইয়ামে বীজের রোজা, যা রাখার ব্যাপারে হাদিস শরীফে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। আর এটা রাখতে হয় রবিউল আউয়াল মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ। এ ব্যাপারে হাদিস শরীফে হাদিস বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন সাওমুদ দাহরি কুল্লি। প্রতি মাসে ৩ দিন রোজা পালন করা সারা বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আইয়ামে বীজের রোজা যদি আমরা পালন করতে পারি, তাহলে সারা বছর নফল রোজা পালন করলে যে সওয়াব হবে ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমলনামায় দিয়ে দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম মাসে রবিউল আউয়াল মাসে এই দুই ধরনের রোজা আমরা বেশি করে পালন করার চেষ্টা করব। ২ নম্বরে যে আমলটি আমরা করব তা হলো সলাত আদায় করা তথা নামাজ পড়া। আমরা তো দৈনন্দিন ৫ ওয়াক্ত সালাত আদায় করে থাকি, কিন্তু অনেক নফল নামাজ রয়েছে, অনেক সুন্নাত নামাজ রয়েছে যেগুলো আমরা পালন করতে পারি না বা সময় হয়ে ওঠে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত যদি আমরা দাবি করে থাকি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত যদি কিয়ামতের ময়দানে আমরা পেতে চাই, তাহলে অবশ্যই তার সুন্নাত পালন করতে হবে। এইরকম একটি গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে এই নফল এবং সুন্নাত নামাজগুলো আদায় করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নফল ইবাদতের ভেতর উত্তম ইবাদত কিন্তু এই নফল নামাজগুলা। এই নফল নামাজের ভেতরও আবার উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। এ ব্যাপারে কোরআনুল কারীমে আয়াত বর্ণিত হয়েছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটা তোমাদের জন্য নফল। সুপ্রিয় দর্শক, এই জন্য সারা বছর আমাদের ওইভাবে তাহাজ্জুদ নামাজ পড়া সম্ভব হয়ে ওঠে না। এই জন্য এই রবিউল আউয়াল মাসে এই তাহাজ্জুদ নামাজ সহ ৫ ওয়াক্ত নামাজের ভেতর সুন্নাত নফল নামাজগুলা বেশি বেশি করে আদায় করা। এই জন্য সকলের চেষ্টা করা এই ৫ ওয়াক্ত নামাজের এক্সট্রা যে সুন্নাত নামাজগুলা রয়েছে এই নামাজগুলা আমাদের আদায় করা এবং এই মাসে বেশি করে আদায় করা। রবিউল আউয়াল মাসের তৃতীয় নাম্বার আমল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করা। দুরূদ পাঠের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10 বার রহমত প্রেরণ করে থাকেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই জন্য দুরূদ পাঠের বিশেষ গুরুত্ব হাদিসে দেওয়া হয়েছে। দুরূদ পাঠ করলে যে শুধুমাত্র আমাদের উপর রহমত বর্ষিত হবে এমনটি নয়, আমাদের গুনাহও বিমোচন হবে। গুনাহ মোচন হওয়ার ব্যাপারে হাদিস শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি অধিকতর দুরূদ পাঠ করে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। এই জন্য রবিউল আউয়াল মাসে 3 নম্বরে আমরা যে আমলটি করতে পারি, অধিক হারে চলতে ফিরতে দুরূদ প্রেরণ করতে পারি। সবথেকে উত্তম দুরূদ হচ্ছে দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মুসাল্লায় বসে আমরা পড়ে থাকি। আর সবথেকে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বেশি বেশি এটা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উচ্চারণ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর আমল হচ্ছে সাদাকাহ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকা করার ব্যাপারে উম্মতদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি নিজেও অধিক হারে দান সদকা করেছেন মর্মে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশেষ সুন্নাহটি আমরা সকলেই পালন করার চেষ্টা করব। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়। তাহলে সদকা করার দ্বারা যেমনিভাবে নবীজির একটি সুন্নাত পালন হচ্ছে, পক্ষান্তরে আমাদের নিজেদেরও ফায়দা হচ্ছে, দুনিয়াবি ফায়দা হচ্ছে, তা হলো বালা মুসিবত দূর হয়ে যাচ্ছে, আর উখরবি এবং আখেরাতি ফায়দা তো থাকছেই। 5 নাম্বার আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদাহ জিয়ারত করা। হাদিসে এ ব্যাপারে বর্ণিত হয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো তার উপর আমার শাফায়াত করাটা আবশ্যকীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সকলের চেষ্টা করা রবিউল আউয়াল মাসে উমরাহ করার জন্য, আর যারা সৌদি আরবে রয়েছেন তাদের চেষ্টা করা অন্যান্য টাইমগুলাতে দেখা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার সুযোগ হয়ে ওঠে না। এই রবিউল আউয়াল মাসে একটু সময় বের করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে সৌভাগ্য অর্জন করা। 6 নম্বর আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। আর এ ব্যাপারে সূরা আল ইনশিরাহ ভেতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার স্মরণকে উঁচু করেছি, সমন্বিত করেছি। তার মানেই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ যে করবে, আলোচনা যে করবে, জন্ম বৃত্তান্ত বিষয়ে যারা আলোচনা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। এটাই এই আয়াত দ্বারা বুঝিয়েছেন। অপর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে কিনা তার পিতা পুত্রের থেকে আমাকে অধিক প্রায়োরিটি দিবে, আমাকে অধিক ভালোবাসবে। এইটা আমরা যতক্ষণ না করতে পারবো ততক্ষণ কিন্তু আমরা প্রকৃত মুমিন হতে পারবো না। এই জন্য সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বছর আমরা ওইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আলোচনা করার সুযোগ হয়ে ওঠে না, করতে পারি না। এই জন্য রবিউল আউয়াল মাসে যেহেতু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যুর মাস, এই জন্য এই মাস থেকেই এইটা চালু করা, একটা নির্দিষ্ট সময় বের করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু জীবনী আদর্শ নিয়ে আলোচনা করা। সুপ্রিয় দর্শক, এই 6টি আমলই ছিল গুরুত্বপূর্ণ আমল রবিউল আউয়াল মাস সম্পর্কিত। 7 নম্বর যে আমলটি রয়েছে এটা হলো আমাদের সমাজে বিভিন্ন রকম কুসংস্কার বিদআতমূলক প্রথা চালু রয়েছে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে। বিশেষ করে 12ই রবিউল আউয়াল মাসে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়, জশ্নে জুলুস মিছিল করা হয়, আরও অনেক রকম বিদআতপূর্ণ কাজ এই 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে সমাজে প্রচলিত রয়েছে। এই সমস্ত কাজ কিন্তু আমরা সাহাবা একরাম আজমাইন এবং এরপরে তাবে তাবেঈনদের যুগ থেকে আমরা পাই না। পরবর্তীতে যে কেউ এসে এই বিদআত কাজগুলা চালু করে গিয়েছেন, এই সকল কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। আমরা সেই সব কাজ করব যেসব কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে গিয়েছেন, পরবর্তীতে তার সাহাবীগণ করে গিয়েছেন, পরবর্তীতে তাবে তাবেঈনগণ করে গিয়েছেন। আমরা ওই সমস্ত কাজ করব আর ওই সকল কাজ থেকে দূরে থাকব যে সকল কাজ তারা করেন নাই। সুপ্রিয় দর্শক, এই বলে আমার আলোচনার ইতি টানছি। আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের এই রবিউল আউয়াল মাস সম্পর্কিত ভিডিওটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ইসলামিক ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।